শেরপুরের নালিতাবাড়ীতে মাদ্রাসা পড়ুয়া কিশোরী অপহরণ ও ধ*র্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত প্রধান আসামি শাহিনকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার 4 জুন গভীর রাতে নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানার গাড়াউন্ধ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে বুধবার দুপুরে গ্রেফতারকৃত শাহিন মিয়াকে পুলিশের মাধ্যমে শেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। গ্রেফতারকৃত শাহিন নালিতাবাড়ী উপজেলার বনকুড়া এলাকার শামসুল হকের ছেলে। র্যাব জানায়, ভুক্তভোগী কিশোরী ষষ্ঠ শ্রেণীর মাদ্রাসা পড়ুয়া ছাত্রী। অভিযুক্ত শাহিন মাদ্রাসায় যাতায়াতের পথে আগে থেকে ভুক্তভোগীকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল। এক পর্যায়ে 2013 সালের 30 জুন সকালে ওই কিশোরী মাদ্রাসায় যাওয়ার পথে শাহিন ও তার বন্ধু হাবিব মিয়া তাকে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে ধ*র্ষণ করে। পরবর্তীতে এই ঘটনায় কিশোরীর দাদি বাদী হয়ে জড়িত দুজনকে আসামি করে 3রা জুলাই নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করেন। এর আগেই আসামিরা পালিয়ে যায়। এদিকে অভিযুক্তরা পলাতক থাকা অবস্থায় 2021 সালের 1 ফেব্রুয়ারি পৃথক ধারায় শাহিনকে 14 বছরের সশ্রম কারাদণ্ড ও 20,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ী আরও 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড ও 50,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ী আরও 1 বছরের কারাদণ্ড প্রদান করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.